স্বপ্ন এবার হবে সত্যি। নিরাপদ কাজ, ভালো বেতন আর নিশ্চিন্ত ভবিষ্যতের সুযোগ হবে এখনই। তাই যোগ দিন জর্ডান গার্মেন্টস ভিসায়। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পাবেন এবং থাকা, খাওয়া, চিকিৎসা অল কোম্পানি বহন করবে। ডিউটি আট ঘন্টা, সাপ্তাহিক ছুটি একদিন, প্লাস তিন বছরের কন্ট্রাক্ট এবং কন্ট্রাক্ট শেষে নবায়নযোগ্য। আরও পাচ্ছেন জর্ডান গার্মেন্টস শ্রম আইন অনুযায়ী সকল সুযোগ সুবিধা। তাই আর দেরি নয়, যে সকল আপুরা দুই থেকে তিনটা মেশিনের কাজ জানেন এবং পাসপোর্ট রেডি আছে, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যে সকল আপুরা গার্মেন্টস ভিসায় যেতে চান অথচ গার্মেন্টসের কাজ জানেন না বলে চিন্তিত, আর নয় চিন্তা। মেহেদি গার্মেন্টস ট্রেনিং সেন্টার আপনাদেরকে গার্মেন্টসের কাজ শিখিয়ে দক্ষ অপারেটর বানিয়ে বৈধ পথে পাঠানোর সুযোগ করে দিবে। এবং যে সকল আপুরা গার্মেন্টসের কাজ শিখতে আসবেন, তাদের মনোরম পরিবেশে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। এই নিয়োগটি সীমিত সময়ের জন্য। মনে রাখবেন, সব সময় ভালো সুযোগ আসে না, তাই এই সুযোগটি আপনি দ্রুত কাজে লাগান এবং আপনার উজ্জ্বল ভবিষ্যৎ নিজে গড়ে তুলুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। Mobile number zero one eight seven two double seven two three four, zero one six double zero three six double two nine seven. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা সরাসরি আমাদের অফিসে আসতে চান, আমাদের অ্যাড্রেস ঢাকা, রামপুরা, চৌধুরীপাড়া, নূরে মসজিদ। ধন্যবাদ।